ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
টলিউড নায়িকা মনামিকে এমন পোশাকে আগে কখনো দেখেছেন? বোধহয় না। শুক্রবার সন্ধ্যায় ছিল Filmfare Awards Bangla 2024। সেখানেই পুরোদস্তুর বলিউড কিংবা হলিউড নায়িকাদের মেজাজে ধরা দিলেন টলিউড নায়িকা। শুধুই কি তাই, খোলা পিঠ জুড়ে ফুটিয়ে তুললেন লেখা, আর সেখানে বারবার করে দৃষ্টি আকর্ষণ করছিলেন মনামি নিজেই। কিন্তু কি লেখা ছিল অভিনেত্রীর উন্মুক্ত পিঠে, জানার কৌতূহল সবার মধ্যেই। পরিষ্কার বাংলাতে মনামি লিখিয়েছেন অস্ফুট সেই না বলা কথা, মনের আবেগের হারানো ব্যথা, আঁকে আর লিখে শোকগাথা, কত স্বপ্ন দিয়ে বনে নকশি কাঁথা। সব মিলিয়ে এদিন মনামির ঝলমলে উপস্থিতি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের সন্ধ্যার বাড়তি আকর্ষণ হয়ে থাকল।